বাংলাদেশের কোনো মোমেন কোনো আবুলকে সাপোর্ট করতে পারে না ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না স্পষ্ট বলবো যারা কোরআনকে অপমান করছে ধর্মকে অপমান করেছে ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে সর্বোচ্চ শাস্তি যে কোরআন ও হাদিস কোরআন সন্না আল্লাহ আল্লাহ করবে আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে ফাঁসি দেখতে চাই অন্য কোনো আইন দেখতে চাই না ফাঁসি দেখতে চাই সবাই কে আছেন হাত তোলেন আলহামদুলিল্লাহ যারা কোরআন সুন্নাহ ইসলাম রহমান করবে তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে সর্বোচ্চ আইন ফাঁসির আইন করতে হবে অন্য কোনো আইন নেই يرشف اللهم صل على سيدنا ونبينا وشفينا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وآصحابه وبارك وسلم اللهم صل على سيدنا ونبينا وشفينا حبيبنا مولانا محمد

আল্লাহ পাকের শুরুর যে মাওলায় কারিম আপনাকে আমাকে আজকের দিনে হয়তো বা আমরা বলতে পারি বাংলাদেশের মধ্যে বা অন্য বাংলাদেশের আশেপাশে রাষ্ট্রের মধ্যে এত বড় আজকে জুমার জামাত মনে এখানে অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে তো এরকম বড় অনুষ্ঠান বাংলাদেশে অন্য কোথাও নাই সবচেয়ে বড় জুমার নামাজের জামাতে আল্লাহ আপনাকে আমাকে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন শুক্রিয়া দেন সবাই বলিন আলহামদুলিল্লাহ আমরা সময় বেশি নেব না আমি যে আয়াসের তেল করেছি এর উপর কিছু আলোচনা করবো বাকি পাকের ইচ্ছা আল্লাফাক কালামে পাঁকের মধ্যে ফরমান ইয়া ফরমানুদ্ে ইমানদারেরা ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো পলা তত্তাবি হুতুয়াতির শতন অনুসরণ অনুকরণ করিও না শয়তানের কেন ইন্নাহুল আকুম আদুগুম মুবিন এই শয়তান তোমাদের প্রকাশ্য গোপন দুশ্মন দুশ্মনের কথা মানলে বিপদ আছে দুশ্মন যদি ভালো কথা বলুক না কেন এর পিছনে খারাপই আস কি কথা ঠিক না দুশ্মনের কথা কেউ মানে না কি ভাই এর জন্য দুশ্মন যেহেতু শয়তান শয়তানের থেকে অনুসরণ করা যাবে না আপনারা অনেকেই জানেন ইমান ও ইসলাম যখন একই জায়গায় আসে তখন ইমানের অর্থ হয় বিশ্বাস ইসলামের অর্থ হয় বাহ্যিক আমল ইমান ও ইসলাম যখন পৃথক পৃথক জায়গায় আসে তো ইমানের দ্বারা ইসলাম উদ্দেশ্য আবার ইসলামের দ্বারা ইমান উদ্দেশ্য অর্থাৎ ইমান ও ইসলাম যখন একই জায়গায় আসে এই আমি এই যে আয়াত ছিল তেলাওয়াত করছি এখানে ইমান ও ইসলাম একই জায়গায় আসছি হে ইমান ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো তার মানি হলো এখানে ইমানের দ্বারা অর্থ বিশ্বাস ইসলামের দ্বারা উদ্দেশ্য বাহ্যিক আমল ইজা ইস্তেমা ইফতারাকা ও ইজা ইফতারাক ইস্তেমা যখন ইমান ইসলাম এক জায়গায় হয়ে যায় তখন অর্থ ভিন্ন হয়ে যায় যখন ভিন্ন হয়ে যায় তখন এক হয়ে যায় এখানে ইমানের অর্থ বিশ্বাস হে ইমান দ্বারা রাজারা বিশ্বাস করছো যদি আপনি বিশ্বাসই না করেন ভর্তি না হন তা আপনাকে আদেশ দিবি কিভাবে ইমান তারা চুক্তি ইমান কথা বলেন ইমান কিসের নাম চুক্তি বলেন না কি চুক্তি করছেন আপনি দেখেন এক ব্যক্তি আশি বছর পর নামাজ পড়েনি এইমাত্র আশি বছর পর নামাজ পড়ে না সে বেঈমান ছিল কাফের ছিল এই মতো ইমান আনছে তার কি পিছনের নামাজ কাজা করতে হবে কিন্তু এক ব্যক্তি মোহামে আশি বছর নামাজ পড়ে নাই তাকে কারণটা কি এই তো মাসা আমার সাথে আল্লাহর সাথে চুক্তি আছে আমি এই কাজটা করব তোমার সাথে কিন্তু কাফের সাথে আল্লাহর কোনো কাজের চুক্তি নেই যেহেতু ওর সাথে কোনো কাজের চুক্তি ছিল না এর জন্য যেই কাজের চুক্তি না সেই কাজ আদা করতে হয় না কিন্তু যেই কাজের চুক্তি আছে সেই কাজটাকে পূর্ণ করতে হয় কথা বলেন না কেন হয়তো দেরি বা করতে পারেন নাই বন্যার কারণে সময়ের কারণে তার এই নেই মৌকুফ ধরেন আপনি সরকারের সাথে কন্ট্যাক্ট করছেন চুক্তি করছেন আপনি এই কাজটা করবেন কিন্তু কি হয়েছে বন্যা হয়ে গেছে জরুরি অবস্থান সৃষ্টি দেশের মধ্যে গাঞ্জাম সৃষ্টি হয়েছে আপনি সময় মতো কাজটা করতে তার মানে কি চুক্তি বাতিল না চুক্তি বাতিল না চুক্তি নবায়ন করা হবে সেই কাজটাকে আঞ্জাম দিতে হবে আপনাকে অবশ্যই সেই কাজটাকে পূরণ করতে হবে আমরা যারা ইমান আনছি আল্লাহর সাথে চুক্তি আমি বিশ্বাস করি আল্লাহ তোমাকে তোমার কেতাবকে फ्रिस्तर के कियामत के हिसाब के मीज़ान के फुल के तो रेजेक के भालो के मंदो के रेजक के रेज़क अभी तुम्हारे सबकिल नो इला इलाकी जिन इलाका के बोला इलाहार व्यापकता आने इलाबर हक इला बर बातल ইলাম একটা শব্দ যার মধ্যে হক ইলাও আছে বাতিল ইলাও আছে আর ওয়াইটা মানিত থাকছে ইলাহ হাওয়াহু এখানে ইলার দ্বারা বাতিল আল্লাহ ফাক এখানে হাওয়াই নফস কি ইলা বলছেন হাওয়াই নফস ইলা বলার কারণটা কি হাওয়াই নফস কি ইলা বলার কারণ হাওয়াই নফসের কথা তুমি শুনছো আর ইলার কথা বান্দা শোনে কথা কয় না মাহবুদের কথা কে শুনে মালিকের কথা কে শুনে বন্দা শুনে গোলাম শুনে ইলার কথা গোলাম শুনে যেহেতু তুমি নফসের কথা শুনছো তুমি নফসে কি ইলা মানছো আমাকে ইলা মানো নেই ইলা এমন একটা শব্দ ইলা বর হক ইলা বর বাল এই শব্দটা দিনের মতো দিন এমন একটা শব্দ যা ইলা দিন বর হক দিন বর বাঁতেল যেমন লাকুম দিন খুব বলিয়া দিন তোমাদের জন্য তোমাদের দিন আমাদের জন্য এখানে বেঈমানদের জন্য তাদের ধর্মকে দিন ব্যবহার করা হয়েছে মুসলমানদের জন্য তাদের ধর্মকে একই দিন শব্দ ব্যবহার করা হয়েছে ইলা জমিনও কি এখানে ইলার দ্বারা ইলাবার হক ওখানে ইলার দ্বারা ইলাবার লা ইলাহা নাই ইলা বার ইলা আমার লাফকে আমি মানি না মানি না অজা কথা বলেন অজা মানাত দেবী ঋষি অমুক কোনো ইলাহ নাই আমি কাউকে মানি না আমি কার কথা মানি না কারোর হুকুম মানি না অনুসরণ করি না কার ইত্তেবা করি না এই লা লাহ সব আজ আসলে সবচেয়ে বড় সমস্যা যেহেতু আমরা আরবি বুঝি না আরবি জানি না আরবির ব্যাপকতা সম্পর্কে আমাদের বুঝ নাই এর জন্য আমরা যে কোনো বলেন দেখবেন কাফররা বলবে হিন্দুরা বলবে লাইহাম্মদ রসুল্লাহ এই কথা বলার পরে নিজের জাতিসত্তা বলতে থাকে না এটা ওই জানে না আমি বলছি এখন আমার নীতি আমার আদর্শ আমার চরিত্র আমার কথা আমার কথন আমার দিক আমার চলা আমার ফেরা বলতে আমার কিচ্ছু নেই আমি তো সবই বলছি লাইল আমি কিচ্ছু না আমার নব কিচ্ছু না আমার আদর্শ আমার মত আমার দিক আমার পথ আমার আইন আমি সবই তেন কার করছে নাই, কিচ্ছু নাই আমি কারোর আইন মানি না কারোর দর্শন মানি না কারোর নীতি না, কারোর চরিত্র মানি না কাউকে রিজেক্ট দাতা মনে করি না কাউকে আইন দাতা মনে করি না কাউকে ভালো করার মালিক মনে করি না কাউকে শান্তি দেওয়ার মালিক মনে করি না কাউকে বাঁচাবার মালিক মনে মনে করি না কাউকে মারবার মালিক মনে করি না কাউকে হায়াত দাতা মনে করি না কাউকে মৃত্যু দাতা মনে করি না কথা বুঝাতে পারি না আমি লাইলা কি মনে করছেন এইটাকে এটা মারাত্মক কলে তো মুসা আল্লাহ হে তুমি আমাকে এমন একটা কলেমার শিক্ষা দাও যে কলেমা আমার জন্য স্বতন্ত্র হবে অন্য কাউকে শিক্ষা দেওয়া নাই আল্লাহ বললেন বলো লাহ আল্লাহ কলেমা সবার কমন কলেমা কিন্তু সমস্ত নবীদের একই কলেমা আল্লাহ বললেন দেখ মুসা এবং আসমার এবং জমিনকে এক পাল্লা রাখো আর শুধু লাইলাহিল্লাহকে এক পাল্লা রাখো লাইলা পাল্লা ওজন হয়ে যাবে বোখারের মধ্যে রায়াত দাঁড়ছে মান কাল লাইলা ইল্লাহ তুফলি হন যারা লাইলা ইল্লাহ পড়বে তারা কামিয়াব হয়ে যাবে নবী আলী সালাহরকে বললেন আমার জুতা নিয়ে যাও আমার জুতা সাথে রাখো এলান করে দাও লাইল্লাহ পড়বে সবাই মাফ হয়ে যাবে সবাই জান্নাতে চলে যাবে তো তোমার খরতে আবার দিয়ে আল্লাহদের সাথে দেখা কী রে কী কইতে আসো আবু হরাহরা বলে এই যে দেখো নবীর জুতা আমার সাথে আমাকে পাঠাইছেন নবী বলছেন যারা বলবে লাহিল্লা তারা জান্নাতে চলে যাবে তাহলে খবরদার চল এখান থেকে ভাগ আদেশ করছেন নবী সাল্লাহ আলী আসাল্লাম ওমার হাদি আল্লাহ তার নিয়ে আসছে চল তাহলে তুমি আমার আমি বললাম কলিয়া না বললাম মানুষ ভুল বুঝবে আমল সেরে দিবে তার আমল সেরে দিবে দেখেন বোখারি মধ্যে রওয়ায়াত নবী আলী সালাত ফরমান ওমার বোঝেও ঠিক বলেও ঠিক ওমার ওমার বোঝেও ঠিক বলেও ঠিক বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় নবীর খেলাফ সে কাজ করছে এরকম এক জায়গায় দুই জায়গায় না বহুত জায়গায় নবী আলি সালাত জানাজান যান রওনা করছে পিছন থেকে খাপ উঠাই না ধরছে খাপে যাইতেই পারবেন না এটা মোহাব্বত এটা সেরকাশ না বেআফি না মোহাব্বত ভিন্ন জিনিস বেআবি ভিন্ন জিনিস বিয়াদবি ভিন্ন জিনিস মোহাব্বত ভিন্ন জিনিস তরিকার মূল কাজ হলো আদব তরিকার মূল কাজ কি যার মধ্যে যত বেশি আদব থাকবে সে তত তরিকার তরিকা নিয়ে মাত পাইবে খালি কাজ কর তরিকার বরকত বুঝবে তরিকা কি জিনিস বুঝবে আর যে ব্যক্তি আদব শিখলো না সে তরিকার কিচ্ছুই পাইল না কিচ্ছু না আমি দেখি তো কিছু মুজাহিদরা আছে আলহামদুলিল্লাহ যাদের আদব আখলাত আসলেও দেখার মতো আর অধিকাংশই অংশই বলব আদব বলতে বুঝিই না শুধু আদবের বয়ানও তো উঠতে পারি না আদব কি জিনিস অজুসাইলা মহল্লিহি যেখানে যে জিনিস রাখার প্রয়োজন সেখানে সেই জিনিস রাখার নাম আদব এই যে আজকে ছাত্র আন্দোলন প্রোগ্রাম করছে আদবের খেলাপ ওদের আজান দেওয়ার কথা কোন সময় ছিল ওদের বক্তৃতা শেষ করার কথা কোন সময় ছিল আজান কখন হবে এই অত সময় মতো তাদের অনুষ্ঠান শেষ করার নাম আদব ওরা অত সময় মতো শেষ করতে পারে আদবের খেলাফইস যেখানে যেভাবে বসার দরকার যেমন ধরে নেন এখানে অনেক মুরব্বিরা পিছনে অনেক অল্প সামনে আদবের খেলাফইস আপনি ঠিক করেন নাই অনেক আলেমরা পিছনে যারা আলেম না নন আলেম তারা সামনে আদবের খেলা বই এটাও ঠিক না বসার আদব এরকম ছিল না আদব কি ছিল আগে মুরব্বিদের বসতে দেব। আগে যারা ওলামাই কেমন তারা সম্মানিত ইয়ারফা ইল্লাহুল্লাজ্বিন আমানমিন কুমাল্লাজির উতর আলমা এমন এমনকি বিভিন্ন মহৎসালে যায় সাধারণ মুজাহিদ দেখা যায় আলেম সাহেব পিছনে শেষ একেবারে সামনে বস আজিব এটা আদব তোমাকে এই শিক্ষা দিছে তরিকা তোমাকে এই শিক্ষা দিছে তরিকা তুই বসারও তো আদব জানো না তুমি তরিকাই তো বুঝো নাই তরিকা কি জিনিস তরিকা তো বহুত বড় নামাত সবচেয়ে দামি জিনিস তোরিকা মানুষকে মানুষ বানায় তরিকা মানুষকে মানুষ বানায় তুমি তো তরিকে শিখোই নাই একজন মরিবের সামনে কিভাবে বসতে হবে সাহেকের সামনে কিভাবে বসতে হবে কিভাবে কথা বলতে হবে তোমার জানা নেই পোশাবখানে কি পাও দিয়া ঢোকে ডাইন পাও দিয়া ঢুকলে আদবের খেলাপ অর্থাৎ বাম পাও দিয়ে ঢোকা উচিত ছিল ঢুকছেন এটি আদবের খেলাপ বের হবেন কোন পাও দিয়া বের হইছেন বাম পাও দিয়া কিসের খেলাপ এটি আদবের খেলাপ মুরব্বির সাথে কিভাবে কথা বলতে হবে নরমের সাথে আদবের সাথে এই যা এই যে আদব এইটা না করলে বেআদ অর্থাৎ আদবের যেইটা খেলাফ হবে উল্টো হবে এটা নাম বেআদ আদব সবচেয়ে দামি এক আল্লাহর অলির কাছে এক সাগরের বিশ বছর আদব শিখছে দুই বছর এলেম শিখছে সে বলছে আফসোস আমি দুই বছর এলেম না শিখিয়া ওই দুই বছর আদব শিখতাম আদব সবচেয়ে দামি রব যাই হোক কথা লম্বা হয়ে গেছে কথা আমি বেশি বলবো না যখন আপনি বলবেন জাতি সত্তা বলতে কিচ্ছু নাই নিজের এখতিয়ার বলতে কিচ্ছু নাই সব কিছুর মালিক কে সব কিছুর মালিক আল্লাহ আমাদের বর্তমান বাংলাদেশে কিছু ভণ্ড দেখা দিছে কি দেখা দিছে এই যে এক ভণ্ড বাউল এই এক ভণ্ড বাউল আবুল আবার লালন এগুলি সবই ভণ্ড এই মারেফাতের নামে এলমে তাসাউফের নামে এলমে নামে নামাজ নাই রোজা নাই পর্দা নাই শরিয়াত নাই কিচ্ছু নেই হালাল হারমের তমিজ নাই ও বলে আমি মারেফাতের ইমাম মারেফাতের পীর ও শয়তানের পীর মারেফাতের পীর না এরকম হাজারো ভন্ডামে চলতে আসে আব আবুলের পিছনে আরাক আবুলরা সহযোগিতা করতে আসে যার আবুলের সহযোগিতা করে ওইটাও আবুল ঠিক নয় তুমি কে ভেবেছ আজকে দেখা যায় বেশ কিছু লোক আবুলের সাপোর্ট করতেছে বাংলাদেশের কোনো মোমেন কোনো আবুলকে সাপোর্ট করতে পারে না ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না স্পষ্ট বলবো যারা কোরআন অপমান করছে ধর্ম গহমান করেছে ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে সর্বোচ্চ শাস্তি যে কোরআন হাদিস কোরআন সন্না আল্লাহ আল্লাহ রসুল অপমান করবে আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে ফাঁসি দেখতে চাই অন্য কোনো আইন দেখতে চাই না ফাঁসি দেখতে চাই সবাই রাজিয়া আলহামদুলিল্লাহ যারা কোরআন ইসলাম রহমান করবে তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে সর্বোচ্চ আইন ফাঁসির আইন করতে হবে অন্য কোনো আইন নেই এরপরে আসুন যেই কথা বলতেছিলাম যেহেতু পড়ছি আমার এখতিয়ার ইচ্ছা বলতে আর কিচ্ছু তবে হ্যাঁ ভোটের ইচ্ছা আছে আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেবো কথা ঠিক না নীতি গ্রহণের ইচ্ছা আছে আদর্শ গ্রহণের ইচ্ছা আছে নেতা গ্রহণ করার ইচ্ছা আছে ভাই আপনারা আমাদেরকে ভুল বোঝেন কেন কেন ভুল বুঝতেছেন নৌকা সে কি বলে আমাকে নির্বাচিত করো আমি সেকুলারিজম ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব। কী বলে কি বলে না দানের শিস কি বলে আমাকে নির্বাচিত করো আমি ডেমোক্রেসি আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব কাস্তে কুড়াল সে কি বলে আমাকে নির্বাচিত করো আমি আমি কি করব কমিউনিজম আমি কমিউনিজম সাম্যবাদ প্রতিষ্ঠিত করব। হাত পাখা কী বলে আমাকে নির্বাচিত করো আমি কোরআন সুন্নার আইন পাশ পূর্তিকটা কি একটা আদর্শ কথা বলেন না কেন কেন্তীক কি জোরে বলেন নৌকা মানি ধর্ম নিরপেক্ষ সেকুলারিজম ধানের শেষ মানি গণতন্ত্র ডেমোক্রেসি কাস্তে কুরাল মানি কমিউনিজম সাম্যবাদ হাত পাখা মানি কোরআন ইসলাম এটা প্রতীক এটা তো আদর্শ তুমি কেন বুঝো না তোমার মাথার মধ্যে গোল তুমি তুমি একটা মুরুক্ষ জাহেল তুমি আমাকে ভাবছো আমাকে ভাবছো আমার ক্ষমতায় যেতে চাই ইসলামী আন্দোলন ক্ষমতায় যেতে চায় না ইসলামকে ক্ষমতায় নিতে চায় ইসলামী আন্দোলন চিনুই নাই তোমার সমস্যা এখানে তোমার মাথার মধ্যে সমস্যা ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যাইতে চায় না ইসলামকে ক্ষমতায় নিতে চায় আল্লাহ মার্কা মার্কা নাই আপনার নির্বাচন অফিসে কোনো মার্কা নাই সব মার্কা নিয়ে গেছে আব্বাস রহমাতুল্লাহ বলা হয়েছে হুজুর হাত পাখা আছে কোনো মার্কা নেই ওইটাই কি মার্কা আছে কেমন খুদ দেয়াতি মার্কা নৌকায় যারা নির্বাচন করে নিজের নৌকা চালাতে পারে না ধানের শেষে নির্বাচন করে ধান নিজেরা কাটতে পারে না যারা নাঙ্গলি নির্বাচন করে নিজের নাঙ্গল বইতে পারে না যারা কুঠার কাজ নির্বাচন করে নিজের ডাকি ফাটতে পারে না নিজেরা গরুর কাজ কাটিতে চাকরি যারা নির্বাচন করে নিজেরা গরুর গাড়ি চালাতে পারে না সমস্ত পূর্তীকগুলি গরিবদের নৌকা চালায় কারা ধান কাটে কারা নাঙ্গল চালায় কারা পুর্তিক সব গরিবদের কিন্তু যারা নির্বাচন করে ওই পুর্তৃক নিয়ে একটাও গরিব না দেখছেন অবস্থা কি কাজের সাথে মার্কার সাথে আসতে হয় মানে শুরুটাই ধোকাবাজি নাকি ভাই শুরুটাই বন্ধু গরিবদের আসলে বড়দের দুস্মন গরিবদের দুঃস্মন কিন্তু হাত পাকে আমার একটা পূর্তি যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে যারা সমর্থন করে তারাও ঘুরাতে পারে হাত পাখা প্রয়োজন পুরুষদের হাত পাখা প্রয়োজন মহিলাদের হাত পাখা প্রয়োজন মুসলমানদের হাত পাখা প্রয়োজন হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের কাউর মার্কা ঘুমের সময় বুকের উপরে থাকে না একটা মার্কায় ঘুমের সময় বুকের উপরে থাকে সেই পাখাটা নাম হাত পাখা মার্কে এটা সর্বজনীন কারেন্ট ফেল করে হাত পাখা সবাইকে শান্তি দেয় কাজী আমি বিশ্বাস করি এটা কুদরতি মার্কা আল্লাহ দিয়েছে আমাদেরকে এটা পাইছি আল্লাহ দিছে বহন করতে সুবিধা চলতে সুবিধা কার প্রতি সবসময় কাজে লাগে হাত পাখা দেখেন কাজে লাগতেই আছে ও ঘুরতেই আছে আজকেও কালকেও ইনশাল্লাহ এখলাস হিসেবে থাকেন এখলাস হিসেবে থাকেন উপরে থাকেন এখলাস বুঝেন তো কসু বুঝেন এখলাস নিরাঙ্কুশ ভেজাল টুপিটা পরিষ্কার না ময়লা এক কালি এটার নাই থাকলেও এখলাস পূর্ণ সুস্থ নাই সে কিছুটা হলো অপুত্র আছে এখলাসের নাম যার মধ্যে কোনো কালি বলতে থাকবে না পরিষ্কার তা দিনের জন্য কাজ করবেন মাঝে মাঝে ভেজাল হয় যে আমি যেন হই আমি যেন পাই করতে পারে নাই ভেজা লাগছে ইনশাল্লাহ ইনশাআল্লাহ এখলাস সবচেয়ে দামি যাই হোক আজকের থেকে ইনশাল্লাহ যে সমস্ত ভাইরা আসছেন বিভিন্ন এলাকার থেকে নামাজ আমার ভুল না ভাই আমার বাবার মুসুল্লিয়ানি কেরাম ভুল বুঝিয়ান না ওদেরকে বারবার পরীক্ষা করছেন বারবার ফেল করছে ওরা বারবার ফেল করছে নাকি পাস করছে ওদেরকে আর পরীক্ষা করবেন কি যেরাকে পরীক্ষা করছেন নৌকাকে বারবার পরীক্ষা করছেন দানের নাঙ্গলকে বারবার পরীক্ষা করছেন হাত পাখাকে এখনো পরীক্ষা করেন নাই আমার অনুরোধ থাকবে মনে কিছু নিয়েন না এটা দাবির জন্য বলছি এইবার হাত পাখাকে পরীক্ষা করার রাজি আছেন ইনশাল্লা একটা বার পরীক্ষা করে একটা বার মনে কিছু নিয়ান না হুজুর নামাজে ডাকিয়া হাত পাকার কথা বলে না হাত পাকার কথা আমি বলি নাই আমি বলি নাই যেহেতু আদর্শ হাত পাখার ইসলাম আর এখানে বসে ইসলামের কথা বলার জন্য আমার মন আমাকে ইসলামের জন্য আমি কথা বলতাম না কাজে আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ আমাদের সবাইকে ইসলামে থাকার তৌফিক দান করেন আগামীতে ইনশাল্লাহ সবাই কাজ করেন আর মাহফিলের যখন যাই আপনার মাহফিলের স্লোগানগুলি হাত পাকা হাত পাকা করেন কেন যখন মাহফিলে যাই তখন মাহফিলের স্লোগান হাত পাকা হাত পাকা করেন কেন এইটা আদবের খেলা মাহফিল সর্বজনীন রাখেন সবার জন্য মাহফিল রাখেন যখনই আপনি হাত পাকা হাত পাকা করবেন ওই ব্যক্তির মধ্যে জং আছে এক ব্যক্তির মধ্যে এখন পর্যন্ত পরিষ্কার না সে মাহফিলে আসবে কল পরিষ্কার করবে কি কথা ঠিক না যখনই মনে করবে হাত পাকার স্লোগান চলতেছে হাত পাকার মিছিল হাত পাকার জি সে মিটি মাহফিলে যাব না ওই ব্যক্তিকে মাহরুম করিয়া দিলেন এটা আদবের খেলাপ কেন জনসভায় হাত পাকা হাত পাকা করবো কোনো সন্দেহ নেই কিন্তু মাহফিলগুলিকে সবার জন্য সমস্ত রুগীদের জন্য উন্মুক্ত রাখেন মাহফিলগুলিকে সমস্ত রুগীর জন্য আগে রুগী আসতে দেন নাহলে চিকিৎসা করবেন কি ভাই আপনি নিজে নিজেই চিকিৎসা করবেন আপনি আর আপনার মামু কাজ করবেন না কি ভাই না সুন্দর কাজ করা শুরু করছেন আপনারা কেন আমার দশটা না আমার আমার আমি আর আমার মামু আর খালু অন্য কেউ না আপনার মাহফিল আপনি আর আপনি আর অন্য কেউ না সব শেষ করে ভালো ইতিহাস এস্তেমায় গিয়া এস্তেমা হালকায় গিয়া ওখানে যেইভাবে করবেন যদি কোনো সময় লাগে ভিন্ন আল্লাহর যেইভাবে রাখছে এইভাবে রাখেন এগুলি কুতুব চালাকি করিয়েন না সব জায়গায় চালাকি হয় না সব জায়গায় চালাকি ঠিক না আপনাদের সেই মোহাম্বাত আমাদের মোটেও কম না বেশি ভালো ভালো না যদি কেউ মারছে বেশি দরদ দেখায় মায়ের এক খুশি হয় এটা মায়া রাগ আমরা বুঝি কোন জায়গায় কি করতে হবে যাই মাহফিলে দেখি হাত পাকা হাত পাকা তা আমাদের হাত পাকার বিরোধী লোক নাই উনি কি মনে করে কন্ত বলেন কাল হুজুর এসে হাত পাকার এখানে ভোট চাইতে যাব না মাহফিল শেষ মাহফিল দিয়ে শেষ করছেন আর এখন মাহফিল বানাইছেন মামু আর খালুর মাহফিল অন্য কোনো নতুন লোক নিয়ে আসবেন না ওই নিজে তো আসেও না বা যখন মনে চায় না তখন আসছে বাস একটু বয়ান শুনে ভোক্কা দিয়ে চলে যায় চর্মুলার ছিল মানুষ তৈয়ার করার কারখানা সেই কারখানা ধ্বংস করে হলাইতে আসেন কাজে আল্লাহ রব্বুল আমাকে এবং আমাদের সবাইকে শায়খ রহমতুল্লাহ যেইভাবে যেই পদ্ধতিতে যতটুক যেখানে যেই কাজ করার জন্য বলছেন ওই জায়গায় ওই জায়গায় অতটুক কাজ করেন বরকত হবে ফাইজলামি করবেন মাহরুম হয়ে যাবেন আল্লাহ আমাদের সবাই কবুল করে নেন জুমা চারাকাত সুন্নাত করেন